হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আজকে আমি পরিমিতি অধ্যায়ের ষোলোর এক অনুশীলনীর বোর্ড বইয়ের সাত ও আট নং প্রশ্নের সমাধান করব। তো সাত নম্বর প্রশ্নটা দেখি। বলছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দশ মিটার এবং ক্ষেত্রফল আটচল্লিশ বর্গমিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। খুব সহজ, যেহেতু একটি সমদ্বিবাহু ত্রিভুজের কথা উল্লেখ করছি, আমরা একটা সমদ্বিবাহু ত্রিভুজের চিত্র তৈরি করি। মনে করি এ বি সি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। এই ত্রিভুজের এ বি এবং বিসি বাহু দুটি সমান, এজন্য এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। এই সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য অর্থাৎ এ বি বাহু এবং এসি বাহুর দৈর্ঘ্য কত মিটার? দশ মিটার, দশ মিটার। আচ্ছা, এরপরে এই ত্রিভুজটার ক্ষেত্রফল দেওয়া আছে কত? আটচল্লিশ বর্গমিটার। যদি হয় তাহলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এই যে বিসি বাহুটা হচ্ছে কি এই ত্রিভুজের ভূমি, এই ভূমিটাকে আমরা বি ধরতে পারি, তাহলে বি মিটার। তাহলে আমরা কার মান বের করব? এই ত্রিভুজের বিসি বাহুর মান বের করব। অর্থাৎ এবি বাহু এবং এসি বাহু হচ্ছে কি সমান সমান বাহু, এই জন্য এটি একটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। আর অপর বাহু অর্থাৎ ভূমি ধরলাম আমরা বি, এই বির মান আমরা নির্ণয় করব। তাহলে আমাদের কি কি দেওয়া আছে এগুলো আমরা লিখি আগে। সাত নং প্রশ্ন দেওয়া আছে সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য, সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য কত মিটার? দশ মিটার। আর আমরা ভূমি কি ধরছি? সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি ধরছি বি মিটার। আচ্ছা, সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য পাইছি এবং ভূমি বি পাইছি, তাহলে কি আমরা ক্ষেত্রফল বের করতে পারবো না? আমরা তো ক্ষেত্রফলের সূত্র জানি। অতএব সমদ্বিবাহু সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র কি বলতো? সূত্র হচ্ছে B by four root over four A square minus B square. B হচ্ছে B by four root over four A square minus B square. A হচ্ছে সমান সমান বাহুর দৈর্ঘ্য আর বি হচ্ছে কি ভূমির দৈর্ঘ্য। তাহলে B by B by four root over four A square, A অর্থাৎ সমান সমান বাহুর দৈর্ঘ্য আমরা সরাসরি লিখব ten A square minus B square, এককটা কি হবে? বর্গ মিটার। আচ্ছা, এটা কি? এটা হচ্ছে এই ত্রিভুজটির ক্ষেত্রফল। আবার এই ত্রিভুজটির ক্ষেত্রফল কত দেওয়া আছে? আটচল্লিশ বর্গ মিটার। তাহলে এই দুইটা ক্ষেত্রফলের সমান, এই জন্য আমরা শতমতে দিয়ে দুইটা ক্ষেত্রফলে সমান দিতে পারি। শতমতে B by four root over four into ten square minus B square equal কত? আটচল্লিশ। অর্থাৎ এই ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফল কি সমান, এই যে সমান চিহ্ন দিচ্ছি। এখন এইটা ক্যালকুলেশন করে আমরা কার মান পাবো? বি এর মান পাবো। আর এটা হচ্ছে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য। আচ্ছা, ক্যালকুলেশনটা খুব সহজ, একটু দেখো। এখানে ফোরটা কি অবস্থায় আছে? ভাগ অবস্থায় আছে, আর ভাগ সমানের ওই পাশে গেলে কি হবে? রাইট, গুণ হবে। তাহলে এই পাশে কি থাকে? বি ইন্টু রুট ওভার দশের উপর স্কয়ার একশো, একশো গুণন চার কত? চারশো মাইনাস বি স্কয়ার আটচল্লিশ। এই ফোরটা সমানের ওই পাশে যাওয়ার পরে গুণ হয়ে যাবে। আচ্ছা, এবার দেখো বি ইন্টু চারশো মাইনাস বি স্কয়ার, আটচল্লিশ আর চার গুণ করলে কত হবে? সম্ভবত একশো বিরানব্বই, একশো বিরানব্বই। এখন আমরা কি করব? এই রুটটাকে অর্থাৎ এই বর্গমূলটাকে বিদায় করবো। এই জন্য আমাদের কি করতে হবে? উভয় পাশে বর্গ করতে হবে। আচ্ছা, বর্গ করলে আমাদের এই বর্গমূল চিহ্নটা উঠে যাবে। তাহলে বির উপর যখন আমি স্কয়ার দিব কি হবে? বি স্কয়ার, আর যখন এদের উপরে স্কয়ার দিব তখন রুটে স্কয়ারে কাটা যাবে, কি থাকবে? চারশো মাইনাস বি স্কয়ার, আর একশো বিরানব্বই উপরে কি হবে? স্কয়ার হবে। তাহলে কত হচ্ছে? একশো বিরানব্বই গুণন একশো বিরানব্বই, ছত্রিশ হাজার আটশত চৌষট্টি, ছত্রিশ হাজার আটশো চৌষট্টি। আচ্ছা দেখো, এবার আমরা কি করব? এই ব্র্যাকেটটা উঠে দিব। এর জন্য কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে বি স্কয়ারের সাথে চারশো গুণ করলে কি হবে? চারশো বি স্কয়ার, আর বি স্কয়ার বি স্কয়ার গুণ করলে কি হবে? B to the power four. আমরা সূচকের নিয়ম অনুযায়ী বিষয়টা জানি। এদিকে থেকে ছত্রিশ হাজার আটশো চৌষট্টি। আচ্ছা, এবার আমরা কি করব? এবার আমরা সাজিয়ে লিখব। সর্বপ্রথম কি নিব? মাইনাস বি পাওয়ার ফোর। এই পাশে ছত্রিশ হাজার আটশো, এটাকে আমরা কোন পাশে নিয়ে আসবো? ওই পাশ থেকে এই পাশে নিয়ে আসবো। প্লাস মানটা কি হয়ে যাবে? মাইনাস মান। আর এর সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস চারশো বি স্কয়ার, আর ওই পাশের মানটা এই পাশে এসে মাইনাস হয়ে গেল ছত্রিশ হাজার আটশো চৌষট্টি। ওই পাশে কিছু না থাকলে কি হবে? জিরো হবে, কিছু না থাকলে জিরো। আচ্ছা, এখন আমরা এখান থেকে কি কি করব? এই মাইনাসটাকে কমন নিব। যদি মাইনাস কমন নিই, মাইনাসে মাইনাসে প্লাস বি পাওয়ার ফোর প্লাসে মাইনাসে মাইনাস চারশো বি স্কয়ার মাইনাসে মাইনাসে প্লাস ছত্রিশ হাজার আটশো চৌষট্টি ইকুয়াল কি? জিরো। আচ্ছা, এই মাইনাসটা এদের সাথে কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। এই মাইনাসটা ওই পাশে গেলে কি হবে? জিরোর সাথে ভাগ হয়ে যাবে, অর্থাৎ কি হয়ে যাবে? জিরোই হবে। তাহলে এদিকে কি থাকে?
এদিকে থেকে B minus B power four চারশো বি স্কোয়ার প্লাস ছত্রিশ হাজার আটশো চৌষট্টি ইকুয়াল জিরো। মাইনাসটা উঠে গেল, ওই পাশে যাওয়ার পরে ভাগ হলো, ভাগ হওয়ার পরে মাইনাস উঠে গেল। এখন আমরা কি করব, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করবো, অর্থাৎ আমাদেরকে মিডল টার্ম করে মানটা বের করতে হবে। মিডল টার্ম করার নিয়ম জানি আমরা, প্রথমত কমন নিতে হয়, দ্বিতীয়ত সূত্র মেলাতে হয়, আর তৃতীয়ত কি করতে হবে, মিডল টার্ম করতে হবে। তাহলে আমরা এই ছত্রিশ হাজার আটশো চৌষট্টি এমনভাবে ভাঙাবো যেন এমন দুটো সংখ্যা দ্বারা ভাঙাবো যেন সংখ্যা দুইটা গুণ করলে ছত্রিশ হাজার আটশো চৌষট্টি হয়, যোগ অথবা বিয়োগ করলে মাঝখানের চারশোর সাথে মিলে যায়। আচ্ছা, সংখ্যা দুটি হবে, তোমরা তিন পয়েন্ট তিনে অর্থাৎ উৎপাদকের বিশ্লেষণ অধ্যায় এগুলো করছো, এখানেও ওই বিষয়গুলো আলোচনা না করি। তাহলে বি পাওয়ার ফোর ভাঙালে সম্ভবত হবে দুশো ছাপান্ন বি স্কোয়ার প্লাস একশো মাইনাস একশো চুয়াল্লিশ বি স্কোয়ার প্লাস ছত্রিশ হাজার আটশো চৌষট্টি। দেখো তো দুশো মাইনাস দুশো ছাপান্নটা বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশটা বি স্কোয়ার একখানে করলে কি হবে মাইনাস চারশো বি স্কোয়ার, আর ছত্রিশ হাজার আটশো চৌষট্টি থাকলো, জিরো থাকলো। এখন কি করব, আমরা এই দুটার মধ্যে কমন নিব, এই দুটার মধ্যে কমন নিব। কি কমন যায় এখানে, এখানে বি পাওয়ার ফোর আছে, এখানে বি স্কোয়ার আছে, অবশ্য বি স্কোয়ার কমন যায়, তাহলে চারটার মধ্যে আর দুইটা থাকে, আর কি থাকে দুইশো ছাপান্ন মাইনাস এখানে কি কমন যায় একশো চুয়াল্লিশ কমন যায়, বি স্কোয়ার থাকে প্লাসে মাইনাসে মাইনাস, ভাগ করলে হবে দুইশো ছাপান্ন ইকুয়াল জিরো। আচ্ছা, এবার এদিকে করি, তাহলে এই দুটা একই, দেখো তো একই না, এই দুটার মধ্যে কয়টা কমন নেব, একটা কমন নেব, সেটা হচ্ছে বি স্কোয়ার মাইনাস দুশো ছাপান্ন। তাহলে আমার বাকি কি থাকে বি স্কোয়ার মাইনাস কত একশো চুয়াল্লিশ ইকুয়াল কি জিরো। আচ্ছা, এখন বি স্কোয়ার মাইনাস দুশো ছাপান্ন ইকুয়াল একবার জিরো হয় এবং অথবা দিয়ে লিখতে পারি বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ ইকুয়াল জিরো। আচ্ছা, বি স্কোয়ার থাকলো মাইনাস দুশো ছাপান্ন ওই পাশে গেলে কি হবে প্লাস দুশো ছাপান্ন, মাইনাস একশো চুয়াল্লিশ ওই পাশে গেলে হবে প্লাস একশো চুয়াল্লিশ। এবার কি হবে বি স্কোয়ারটা ওই পাশে গেলে কি হবে রুট হয়ে যাবে, আবার স্কোয়ারটা ওই পাশে গেলে কি হবে রুট হয়ে যাবে। তাহলে কি হচ্ছে দুইশো ছাপান্নর উপর বর্গমূল করলে আসবে আমাদের কত ষোলো, আর এখানে কত আসবে বারো বারো একশো চুয়াল্লিশ বারো, তো বারো মিটার অথবা কত ষোলো মিটার, এই দুইটা হচ্ছে উত্তর। অঙ্কটা তাহলে মিশাই দেই। আচ্ছা, এবার আমরা করব আট নং প্রশ্নের সমাধান। দেখো তো আট নম্বর প্রশ্নটা কি বলছে। দেখো বলছে যে একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা পরস্পর একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুই দিকে দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে ঘন্টায় সাত কিমি ও ঘন্টায় পাঁচ কিমি বেগে বিপরীত মুখে রওনা হলো। আচ্ছা, এই ভাষাটা আমরা চিত্রের মাধ্যমে প্রকাশ করি। বলছি একটি নির্দিষ্ট নির্দিষ্ট স্থান, তাহলে মনে করো যে এ একটি নির্দিষ্ট স্থান, এই স্থান থেকে দুইটি রাস্তা কত ডিগ্রি কোণ করে? একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে। আচ্ছা, ধরলাম এটা একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ কোণ করে দুই দিকে দুইটা রাস্তা চলে গেছে, এদিকে একটা এদিকে একটা। এটা ধরলাম বি, এটা ধরলাম সি। এখন দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে এক এক ঘন্টা সাত কিমি ও ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে রওনা হলো। আচ্ছা,